তবুও আমাদের বিদায় নিতে হয়। তোমাদের মাঝ থেকে আজ তোমাদের পরম শ্রদ্ধাভাজন প্রধান শিক্ষক বিদায় নিচ্ছে। তোমাদের প্রতি শিক্ষকের এবং প্রধান শিক্ষকের কেমন ভালোবাসা, তার প্রমাণ আমি এখানে বসে থেকে দেখলাম যে সামনে যে বাচ্চাগুলো বসে আছে, প্রত্যেকটির চোখে জল চলে এসেছে। অর্থাৎ তোমরা কতটুকু ফিল করবে, অর্থাৎ তোমাদের প্রধান শিক্ষক চলে যাচ্ছে, সেই শূন্যতা তোমরা যেভাবে উপলব্ধি করেছো, এই উপলব্ধি থেকে কিন্তু শ্রদ্ধা এবং ভালোবাসা থেকে তোমাদের চোখে আজকে জল চলে এসেছে। আমার স্যারকে আমি পেয়েছিলাম 15 সালে, 24/2/2015 সালে আমি গুরুদাসপুর সরকারি প্রাইমারি উচ্চ বিদ্যালয়ে যোগদান করি। স্যারকে আমি দেখেছিলাম, আমার যেদিন প্রথম যোগদান সেদিন একটু চাকচক্র ছিল। স্যার সেদিন বক্তব্য বলেছিলেন যে আমি অত্যন্ত খুশি এবং হলো গর্বিত এই জন্যই যে আমরা যে পাশে একটা ছোট্ট একটা প্রতিষ্ঠান আছে, বিগত দিনগুলো এই স্কুল থেকে আমরা সেটা পাইনি, কিন্তু আপনি আমাকে যে সম্মানিত করেছেন এজন্য আপনার পাশে আমি সর্বসময় থাকব, এই কথাটা উনি বলেছিলেন। এবং উনি এই দীর্ঘ চলার পথ তার প্রমাণ উনি রেখেছেন। সর্বসময় সর্বদা যে কোনো বিষয়ে মানে উনি আমার সাথে আলোচনা করেন। উনি আমাকে শ্বশুর বলতেন। আসলে আমার চোদ্দ
কয়বার নিষেধ করেছে, তুমি কেন বারবার পা দিচ্ছ?
প্রধান শিক্ষক স্যারই নয়, আমার শ্বশুরের রিলেটিভ সেই হিসেবে আমার মানে শ্বশুর বলতো, আমিও তাকে শ্বশুর বলতাম।
হ্যাঁ?
এই স্যার তোমাদের জন্য কি করেছে না করেছে আমার সাথে তোমরা ভালো জানো। তবুও আমরা যারা চাকরির জীবনে প্রবেশ করি, প্রত্যেককে যদি বেঁচে থাকি তাহলে বিদায় নিতে হয়। ঠিক সেইভাবে আজ স্যার দাঁড়িয়ে অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মনে তোমাদের কাছ থেকে বিদায় নিয়েছে, তোমাদের কিছু উপদেশ দিয়েছে। আমরা সবচেয়ে বেশি খুশি হই যখন তোমরা সত্যিকার একজন ভালো মানুষ হও। পৃথিবীতে তোমাদের সাফল্য দুইজন মানুষ সবচেয়ে খুশি হয়, এক হলো বাবা মা আর হলো এক শিক্ষক। সুতরাং তিনি তোমাদের বিদায় বেলা যে উপদেশ দিল যে স্যারদের সাথে দেখা হলে সালাম দিবা, তারপরে তোমার হচ্ছে যে তার কুশলাদি বিনিময় করবা, এই বিষয়গুলো তোমাদের মনে রাখতে হবে।
স্যার বেঁচে থাকলে তোমাদের সাথে রাস্তাঘাটে দেখা হবে, তোমরা বিনয়ের সাথে স্যারকে সালাম দেবে, পাশাপাশি স্যারের কাছে দাঁড়িয়ে স্যার আপনি কেমন আছেন, আপনার শরীর কেমন আছে, এই খোঁজ খবরগুলো অবশ্যই তোমরা নেবে। আর যতবাদর আমার বিদায়ী স্যারের কাছে বিনয়ের সাথে আমি ক্ষমা প্রার্থনা করছি এই জন্যই যে আপনার পার্শ্ববর্তী প্রতিষ্ঠান এবং প্রতিবেশী হওয়ার কারণে বিভিন্ন বিষয়ে আমরা মনে করেন যে দায়িত্ব পালন করতে গিয়ে দেখা যাচ্ছে যে আপনার একটা জিনিস প্রয়োজন, সেক্ষেত্রে হয়তো আমার স্মরণ পড়ে যথার্থভাবে আমি আপনাকে সেভাবে সহযোগিতা করতে পারিনি। এই জন্য আমি যেন বিনয়ের সাথে আপনার কাছে ক্ষমা চাচ্ছি। পাশাপাশি স্যারের প্রতি আমার মানে বিনয়ের সাথে অনুরোধ করবেন যে স্যার আপনার মানে অত্যন্ত ভাগ্যবান মানুষ, আপনি বিদায় নিতে পেরেছেন এই পর্যায়টাতে। অনেকে কিন্তু কর্মজীবন শেষ করতে পারে না, তারা কিন্তু আসলে আল্লাহর মানে মানে ডাকে চলে গেছে, অনেকে বিদায়টা নিতে পারেনি। এই দিক থেকে আমি মনে করবো আপনি ভাগ্যবান যে আপনি হচ্ছে বিদায়টা নিতে পেরেছেন। পাশাপাশি আপনি অবশ্যই এই বিদ্যালয়ে আপনার কর্মজীবন শেষ হচ্ছে, আপনি যতদিন বেঁচে আছেন ততদিন এই বিদ্যালয়ে আসবেন, যাবেন এবং তত্ত্বাবধায়ক শিক্ষক মণ্ডলী যারা আছেন তারা অবশ্যই আপনার প্রাপ্য সম্মানটুকু দেবেন, এটা আপনি নিজেও জানেন এবং আমি নিজেও জানি, যেহেতু ওনাদের সাথে আমরা মানে একই প্ল্যাটফর্মে আছি, সুতরাং এদিকে কোনো সন্দেহ নেই। আমি আমার মানে শাশুড়িকে বিনয়ের সাথে অনুরোধ করবো এবং স্যারের ছেলে আছে যে এই বিগত দিনগুলো মনে করেন যে উনি আসলে অবসর জীবনটা অনেক কষ্টের জীবন, বাসাতে বেশি সময় থাকবে, ওনার বয়স হয়েছে, আপনারও বয়স হয়েছে। পৃথিবীতে ওই বাপ মায়ের মানে সবচেয়ে মানে কষ্টের বিষয়, অর্থাৎ এক কথা যে বাবা মায়ের কাছে সন্তানের লাশ এর কিন্তু পৃথিবীর মধ্যে এত বড় ভার বহন করার মতো কারো শক্তি নেই। সেই সন্তান আপনারা হারিয়েছেন, দুজনই আপনারা মনে করেন যে আহত হয়েছে এবং দুজনই আসলে দুঃখে জর্জরিত। এই সময়টুকু যে স্যার এবং আপনি দুজনের প্রতি আমার অনুরোধ, স্যারও মানে ম্যাডামের প্রতি খেয়াল রাখবেন, ম্যাডামের প্রতি আমার অনুরোধ যে স্যারের দিকে আপনিও খেয়াল রাখবেন, কারণ শেষ জীবন সে কোথায় কখন চলে যাবে এটা কিন্তু বলা যায় না। বাকি জীবনটা যেন আপনার এবং হচ্ছে আপনার যে ছেলে আছে তার দ্বারা যেন সে খুশি হয়ে যেতে পারে যে না, আমার ওয়াইফ এবং আমার সন্তান যে আমার জন্য যা করেছে সে যেন বিদায় বেলাও সেটা মনে রাখতে পারে। আর পরম যত্নবাদের সহকারী শিক্ষক আপনাদের সাথে আমার চলাফেরা আপনার বলার কিছু নাই, আমি শুধু আপনাদের।